তার এক নাম্বার গান আমি আমার রবকে শুধু একদিন ডাক দিয়েছিলাম আমার রব আমার ডাকের সারা দিয়া আমার চক্ষু ভালো করে দিছে সেই রবের সঙ্গে আমি বেঈমানি করব না কালেমা পড়ছি তো বললাম iman দিব না প্রয়োজনে রবের জন্য জীবন দিয়া দিব বাছার ওয়ার্ডারে মন্ত্রীর মাথা দুই ভাগ করা হইছে ইমান না কিন্তু জীবন দিয়া দিছে এবারে পাদ্রীকে বলে পাদ্রী বল খোদা কার মানুষ বলে আমার রব আল্লাহ যার উপরে ইমান এনে মন্ত্রী মারা গেছে আমি তার উপরে ঈমান আনছি বাছার ওয়ার্ডারে পাদ্রীকেও দুই ভাগ করা হলো এবারে যুবকরে বলে যুবকরে দুই জন দে সামনে হত্যা করছে তুই কারে মানস যুবক এই দুইজন যার জন্য জীবন দিছে আমি তারে মানি যুবক এবার আল্লাহ হাত তুললে খান্না শুরু করছে আল্লাহ মন্ত্রীর চোখ বালা করে দিছে এখন তো মন্ত্রীদের সবই দেখে ঘটনা তার সবই দেখা যায় পৃথিবী এত সুন্দর মানুষ এত সুন্দর জীবনে দেখছে না কি করতে পারে এটা তো বুঝিনি জায়গা খাড়ি থাকবো নি দৌড় দৌড়ি করবো ঠেলা মারব খামসা মারবো মানুষের দূরে চিনটি মারে খামসা মারে ঠেলা মারে ধাক্কা মারে লাইডুকিয়া দৌড়ালেন্ট ও দৌড়াল জীবনে দেখছে না ঠিক নেই মহন ধৃত হন আর এক জায়গাতে করতে করতে একদিন পার্লামেন্টে গেছে অন্ধ মানুষ যারা দেখবেন এরা দাঁড়ানোর সিস্টেম ভিন্ন এদের হাঁটার সিস্টেম ভিন্ন এবার এক জায়গায় দাঁড়ায় থাকলে এইরম ভাবে দাঁড়িয়ে থাকে ঠিক নেই আজকে মিথি তা করে আমরা দাঁড়ায় থাকি এক জাতি ভাবে দাঁড়ায় বেঁকা হইয়া এড়াই দাঁড়ানি সিস্টেম তার এইরকমই ছিল এখন তো তার চোখ ভালো হইছে এখন তার দাঁড়ানি সিস্টেম হইল আমাদের মতো বাদশা দূর থেকে এটা ফলো করছে যে এত অন্ধ আছে তুই এক জায়গায় সুখ করে দাঁড়াবি হে তুই এখন খালি খুব চঞ্চল হে গেল যায় হে গেল লারা মারে গেল ডেকা মারে ঘটনা কিটা মন ধে বাদশা ডাক দেখ দিকে ঠিকই সুখে কি চোখে দেখ দেখিত দেখিত হ্যাঁ সুখে চোখে দেখতে না বলে আমার রব বালা করছে রব বালা করছে কইছে পড়ে বাদশায় কুশির চুটে ডিজে গানের আয়োজন করছে ডিজে গান লাগা কেরে আমি যে ভালো করছি এটা তো আরো দরকার তুই যে আমার আগে হইতে তাহলে বিশাল আয়োজন করতাম আমি যে ভালো করছি তুই পার্লামেন্টে কইছ আমার কলিজা ঠান্ডা হয়ে জায়গা মন্ত্রী কয় তুই কি আসলেই খোদা

জিনিস সৃষ্টি করছেন সাত আসমান সাত জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র কুল কায়নার জিনিস সৃষ্টি করলেন হুকুম দিয়া তিনি হলেন আমার রব আল্লাহ বাসার মেজাজটা গরমে গেছে গা সান্দি ফুড়া গরম তারে খুদা না মানলি সে হত্যা করে আর এটা তার ইগুতে লাগছে মারাত্মক লজ্জায় এত মানুষের সামনে পার্লামেন্টে বৈসা একজন দেশের বাদশাকে এইভাবে বিজ্যুতি করা অপমানি করা এটা কি মেনে নিব বাদশা ফাঁসা কয়ারে গ্রেপ্তার কর গ্রেপ্তার করলো এর রিমান্ডে ফিডা রিমান্ডে মার শুরু করলো মারতে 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 জিগায় কত তরে কে কালে মা শিখাইছে ফিডার সোডে হয় আমার যুবকে শিখাইছে যুবকরে রে গ্রেপ্তার করে আনছে আইন যুবক রে ফিডা শুরু করছে ফিডাইতে ফিডাইতে যুবক রে ক তরে কাটা কালে মা শিখাইছে হয় ফাদ্রি এসে গেছে ফাদ্রি রে গ্রেপ্তার কর ফাদ্রি তুলছে ফিডা মানে যে শিখাইছে এর এইভাবে মায়ের শুরু করছে কারণ আমি আগেই বলছি সে কি জালেম শাসক সে কি শাসক জালেম শাসক তিনজনে ফিটাইতে ফিটাইতে লাস্টে কয় তিনজনে তো ইচ্ছা মতো এখন ক তোরা রবকে তিনজনের কয় রব হলেন আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করছেন বা সকিরে এত ফিটা গেল কো কয়েম নৈত না মন্ত্রীর মাথার উপরে একটা করাত রাখছে করাত চিনুন না আপনারা মোল্লাল মানু গাছ দেখানে এই করাত মাথার উপরে রাখছে রাইকা মন্ত্রী যদি তুই আমাকে রব বলে স্বীকার করস ছেড়ে দিব আর যদি স্বীকার না করস করাত দিয়া মাছকান দিয়া দুই ভাগ করব কিটা বুঝলেন আমরা এখানে যারা বসা আমি বক্তা সহ আমরা মাথার যদি একটা করাত রেকা কয় আমরা একটা টান দিব। আমরা ইমান থাকবো আমার জয় সার কাছে ইমান বিক্রি হয় বাস্তব বুডাবুটি আইলে দেখবেন হ্যাঁ চা খাইছে এক শেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যানের জিগে বুটটা কারা দিবে সাহ দিয়ে আপনি খাওয়াইছেন বুটটা আপনারই দিব ই চেয়ারম্যান খালি গেছে আর এক চেয়ারম্যান আয়া ডুকছে হের ভিত্তে জিগায় বুট কারে দিবি চিন্তা ভাবনা তাছি দুধ চা খাওয়াইছে বুট কারে দিবি খাওয়া দিব ই চেয়ারম্যানও গেছে হে দোকান থেকে লড়ে না আরেকজনের ডুককে দেখে হিরে বুট কারে দিবি কইতারি না কতের একটা কপি খাওয়া কপি খাওয়ানোর পরে জিগা বুট কারে দিবি খাওয়া মেরি তুই দমন লাগে বলুন তো বুট পাডা দিছে কয়জন রে যে

সে বাৎসারে ডাইরেক্ট বলছে দুই বাক করে ফেল কিন্তু ইমান দিব না হ্যাঁ তার এক নম্বর গান আমি আমার রবকে শুধু একদিন ডাক দিয়েছিলাম আমার রব আমার ডাকের সাড়া দিয়া আমার চক্ষু ভালো করে দিছে সেই রবের সঙ্গে আমি বেইমানি করব না কালেমাপড়শি তো পড়লাম ইমান দিব না প্রয়োজনে রবের জন্য জীবন দিয়া দিবসার ওয়াডারে মন্ত্রীর মাথা দুই ভাগ করা হয়েছে ইমান দিছে না কিন্তু জীবন দিয়া দিছে এবার পাত্রীকে বলে পাত্রি বোধা কার মানস বলে আমার রব আনার যার উপরে এনে মন্ত্রী মারা গেছে আমি তারপরে ইমান আনছি বাদশার ওয়ার্ডারে পাদ্রি কেও দুই ভাগ করা হলো এবার যুবকরে বলে যুবক রে দুই জন্ডে তোর সামনে হত্যা করছে তুই কারে মানুষ যুবক কয় এই দুই জন যার জন্য জীবন দিছে আমি তারে মানি বাদশা কয় দেখ এখনো বালা আছে তুই আমার একবার রব হিসাবে স্বীকার কর আমি তোরে ছেড়ে দিব তোরে আমার খুব দরকার যুবক কয় আমার জন্য তাদেরকে মারলি আর আমি বুঝি ছেড়ে দেবই মান এর থেকে কোনো কঠিন শাস্তি থাকলে ফি আমাদের দিতে পারাস মাশাকে খুব অপমান করার পরে মাশাকে খুব লাগছে মাশা কয় তুই এর চেয়ে তোর কঠিন শাস্তি দেব দুই পাও বাঁচে বাইদা হাত দুইটা বাঁচে বাইদা স্পেশাল বাহিনী দিয়া এই যুবককে পাথরের পাহাড়ের উপরে নিছে নিচেও ভাগ কর উপরে ভাগ ও সাত্তিকা সবার সামনে তারে ধাক্কা মাইরা ভাগ করে ফালাই দিবি বর্তা হয়ে যাবে সব বাহিনী তার লইয়া গেছে পাহাড়ের উপরে হাত পা বাইন্দা নিয়া ফালাই দিবে এমন সময় যুবক কয় আল্লাহ আমারে হেফাজত করো আর এই জালেম ধ্বংস করে দাও যুবকের দোয়া গেছে কবুল হইয়া সব বাহিনীরে পাহাড়ের ভিতরে আল্লাহ সিট বাইরিয়া সব পেয়ে মেরে নিছে যুবক বাদশার সামনে হাজির বাদশারে কিতা খবর বাদশা সাই হাতে বাহিনী নাই যুবক কানা ঘটনা কিতা তোমার না ফাটাইছি লাগিয়া আমার বাহিনী কো সব বাহিনী বর্তই গেছে গা তো তুই এলি কেন কামারে আমার রব বাসাইছি সোয়ান বাচ্চার মেজাজ খুব গরম আবার হাত পা বান বাইন্দা সানায় দিয়া মাছে পর মাছের মুখে ছেড়ে দিবি সব বাহিনী তারে লইয়া গেছে সাগরের ভাড়া হাত পাওয়া বাইন্দর সাগরের মাছ কেন নিছে আল্লাহ আমার ধ্বংস কবুল সব গোলারে বাতাস দিয়া সাগরের ভিতরে ভালাইয়া ভানিতে সুবাইয়া সব টিরে মেরে নিছে যুবক বাচ্চা একদম সুস্থ অবস্থায় বাসার সামনে হারিয়ে কিতা খবর বাসার জায়গায় খিতা খবর বলা নেই বাসায় তো বা

তোরে আমার মারা খুব জরুরি খুব দরকার তোর মারতে চাই যুবক কয় অসুবিধা নাই মারতে যদি তুই শাস মারতে পারবে তবে আর তুই চেষ্টা করলে পারতি না আমার সিস্টেমে যদি মারতে চাস আমি যেইভাবে পরামর্শ দিই এই পরামর্শ শুনে যদি মারতে চাস তাহলে মারতে পারবে মাসা তুই যেমনি গোস এমনি শুনবো তাহলে এটা কাজ কর তোর দেশের যত জনগণ আছে সব জনগণে এক জায়গায় জমা মধ্যে কেউ থাকতে পারবে না করবি মনে করেন একটা কথা বলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বলে যে বাংলাদেশের সব মানুষ তোমরা যারা যেখানে আসো আগামীকালকে ডাকায় আসবা কেউ গড়ে না ফর্তিকায় টিভিতে সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় নিউজ হইতেছে গ্রামে গ্রামে মনে করেন মাইকিং হয়েছে মসজিদ ও মাইকিং হয় সবাই বলতেছে আগামী এত তারিখে সবাই ডাকা যাইতে কেউ করে থাকতে পারবো না এত কিছু হওয়ার পরেও আপনার কি ধারণা সবাই ডাকা যাইব আচ্ছা কোন চান আমি তো কথা বলতে আপনারা বুঝুননি কথা তুই বুঝলে কি তা হন হ্যাঁ তো না তো কন দরকার আপনারা দি গুরুস্থানের মতো নিরাই হয়ে গেছেন না হ্যাঁ সব যাইবনি মাঝে কবে খাই আর খাম না তুমি কই যার আমরা যাওয়া লাগবো মাঝে খাম খাজ আছে না কিউ কয়েকজন যাইতে পারে কেন যাইব যারা তেল মারু নিয়ারা যাইব ঠিক না তেল মারু নিয়ারা যাইব বাকি এরা কবে আমরা খাম আছে আমরা যাওয়া যেত না কিন্তু সরকার যদি এই আইন করে বেলা আগামীকালকে ডাকা আসতেই হবে যারে গর ফাওয়া হবে তারে ক্রস ফায়ার করে মারা হবে এই অর্ডার যদি চালু হয় কিতা ভোজন কেউ ঘর থাকবো গাড়ি না ফেলে আত্যা যাওয়া শুরু করব আত্যা না যেতে ওই নদীর মাছ কান্দি সাতরে আজ হারণ যুদি ভায় তে কসমায়ার করব একটা বাঙালি আমার থাকব না আমার কন্যা একটা মানুষ ঘর থাকতো না বাচ্চা কাচ্চা লইয়া কান্দুল দূর শুরু করবো যে হাই ঠার হাতির মাইরা লাগবে মরণ সবাই ওই জালেম শাসক এই আইন জারি করছে যারে গড়ে ভামো সবাই একটা মারবি তো মানুষে সব লইয়া এক জায়গাতে জমা হয়েছে সবাই এক জায়গায় আসছে এবার যুবকটারে একটা স্টেজের উপরে বাইন্দা রাখছে হাত পাও বাইন্দা রাখছে এবার এখন যুবক শোন সবাই আসছে বলে হ দেশের একজনও বাদ নাই তাহলে আমি একটা মন্ত্র শিখাবো এই মন্ত্র তুই বলবি আর আমারে তীর মারবি আমি জাগাতি মারা যাব তবে মন্ত্রটা সবার কানে কানে পৌঁছতে হবে যদি একজন না শুনে আমি মরব না সব বনাস বাবি হোক মানুষের আর তখন তুই মাইক ছিল না যে বাবি হোক কানে তো যুবকে বলছে মন্ত্র শুরু করলাম বিস্মিল্লাহ হি রবিল গোলাম বিস্মিল্লাহ হি গোলাম এই কথা বইলা তীর মারবি আমি মারা যাবো বাদশাহ বিসমিল্লা রবিল গুলাম এমন ভাবে কই প্রত্যেকের কারণে গিয়ে হচ্ছে তীর মারছে যুবক স্টেজে মারা গেছে সুবান শেষ না শেষ কিন্তু ঘটনা তো অন্যদিকে মোড় দিছে ঘটনা অন্যদিকে মোড় দিছে মাইরা লাইছেন তো হে বাদশা মনে হচ্ছে যে শেষ সব দামা চাপা সব শেষ আমার শত্রু শেষ আমি এখন এককভাবে রাজত্ব করব। এটাই তো বাদশা চাইছিল কিন্তু এই আশা বাদশার পূরণ হয়েছে না মায়েরা সারছে দেশের জনগণ হয় ঘটনা কিতা বাদশা যে খুদা দাবি করে এই খুদায় একটা যুবক রে মারতে পারলো না কত চেষ্টা করলো পানিতে ফালাইলো মরলো না পাহাড়ের উঠে নিল মরলো না শুলিতে জুলাইলো মরলো না পাথর মারলো মরলো না

সেই রবের পরিচয় দিয়া গেছে যেই রবের নাম নিয়ে সে দুনিয়ার থেকে বিদায় হইছে যেই রবের নাম নিয়ে সে বারবার বেঁচে গেছে যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে যেই রবের নাম নিয়ে সে কুষ্ঠ রোগ ভালো করে দিয়েছে সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে উপস্থিত বিশ হাজার মানুষ কালেমা ভরে ইমান আনছে একটা জবান বন্ধ রাখবেন আল্লাহ আকবার

মারছিল কালেমা পড়ার অপরাধে মারছিল যে অপরাধে তিন নে মারলো এই অপরাধে আবার দেখা যায় বিশ হাজার মানুষ কালেমা পড়ছে অহন বাদশার মাথা কেমন হিট হইছে কিতাব হুজুর সেখানে বেচারা তিনজন রে সহ্য করতে পারছে না আর এখন পুরা দেশের সব জনগণ কালেমা পড়ে লিছে এই বাদশার অবস্থা হন কি হবে কিন্তু আবারও বলছি বাদশা হলো জালে

বিশ হাজার মানে কি দেশের সব জনগণ মারে অপরাধে মারা লিব মানে জনগণ মাইব কি পরিমান ভাগম কাজ করতে পারে সে কত জালেম শাসক দেশের জনগণ সব মারি তো সিদ্ধান্ত নিছে। বাহিনীদেরকে বললো এক কাজ কর সবটির মারেলাম বাহিনীগুলি কীটা সালে দিয়া সব আমার খোদা মানে না তো সব যখন কালে মা পড়তো সব টিরে মেনে তখন বাদশাহ তো জিগাইতে সার কি করতেই মারার জন্য বিশাল একটা এরিয়া নিয়ে গর্ত খনন কর কি গর্ত গর্ত খনন কর ভাই সিন্নি গর্ত বলন্ত তো দেখি আল্লাহ কয়টা কসম করছে সাইটটা কসম কয়রা কার উপর দিছে গর্ত

সে গি দিউ আমে শুহু কাটা চারটা কছা হেই বেশি কর্তযুত করা বোলা বা অতিরিক্ত কর্তযুত করে আসা যে খরচ করে সব সুডু গুড়া গাড়া সব আমার সামনে দিয়েছে আর সব ফাকনা ফাকনা ডাকিয়ে পিছনে বইছেন এই যদি কি যন্ত্রণা দে এটা বুঝতে পার না তোমরা এইখানে বইয়া হাসে খেলে কথাবার্তা কয় সব সহ্য করতে পারবেন মুসাবির মানুষ সহ্য করার কোনো উপায় নাই হ্যাঁ আর একটু সম্ভব যন্ত্রণা দিতা যে ওয়াজের বতম থেকে ওয়াজটা শেষ করতে দে আমার আল্লাহ রস্তে গর্ত না আপনারা আল্লাহ বলেন গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর অভিশাপ এই ঘন সেই গর্ত বাদশা গর্ত খনন করছে গোটা দেশের সব জনগণ মারার জন্য গর্ত খনন করিয়া আল্লাহ বলেন إذ هم عليها قعود وهم على বলেন গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ জালেম শাসকের উপর অভিশাপ গর্ত যে খনন করছে তার উপর অভিশাপ আন্না রিজাতিল ওয়াকুদ দাউ দাউ কোনে আগুন জ্বলছিল ইযুহুম আলাইহা কউদ তারা সব দেখছিল ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ মুমিনদের সাথে যা কিছু ছিল সব তারা দেখেছিল এই ছিল কি হয়েছিল সবগুলা বিস্তারিত পাবেন আল্লাহ বলেন এই জালেম শাসক তখন বিশাল একটা গর্ত খনন করছে গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন দড়াইয়া দিছে। এই জন্য আল্লাহ বলেন আন্না নারিজাতিল ওয়াকুত ধাও ধাও ছিল সেই গর্তের ভিতরে কারণ ওই জালেম শাসক গর্তের ভিতরে আগুন দড়াইয়া দিছে। কি দলাইছে জ ছিল তখন বাদশা অর্ডার দিতে যারা কালেমা পড়ছে এই আমি বাদশা কে যারা খোদা মানে না আমি বাদশারে যারা খোদা মানে না সবাইকে দরে দড়ে জন্ত আগুনে পোড়াইয়া ছাই করে ফেলব নাউজুবিল্লাহ গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন দড়াইয়া ওই গর্তের ভিতরে আগুন দাও দাও করে জ্বলতেছে আর বাদশার ওয়াডারে দেশের জনগণ গুলাকে জ্যান্ত দরে দরে ইডাল দিয়া দিয়া আগুনে জ্বালাইতেছে জ্যান্ত মানুষ গুলাকে আগুনে পড়াইয়া সাই করে ফেলল আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই তারা কি অনেক আগেই মানান ছিল না সবে মাত্র আনছে কথা হন না দি সবে মাত্রই মানান চলে মানানার সাথে সাথে তাদের ইমানের পরীক্ষাও চলে আসছে আর তারা সবাই পরীক্ষায় উত্তীর্ণ হইছে জুড়ে কোন সোয়া এক জন দইরা দইরা জানেম সাজক আগুন দিয়া জ্বলায় মারলো সব গুলারে আগুন দিয়া পুড়ে ফেললো আগুন দিয়া চাই করে ফেললো ঠিক এই মুহূর্তে একটা মহিলা

আমি যদি একা কথাম তাহলে আমার সব মমিন বাইদের সঙ্গে আমিও আগুনে জাপ দিতাম কিন্তু মালিক আমি তো আমার কলি যায় তো মানে না আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া কেমনে গো আগে আমি আগুনে জাপ দেই আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া আগুনে জাপ দিতে আমার কলি যায় মানে না মা কইয়া কোনো বাবা আগুনে জব্দ দিতে চাইছিল না ওই ব্যাপারটা জালেম শাসক সবগুলা ফলো করছে তাই আস্তে আস্তে মহিলার কাছে জালেম শাসক আয়শা বলে এই মহিলা আমি বুঝতে পেরেছি আমার বাজার বাকি নাই গো তুমি আমাকে খোদা মানতে রাজি কারণ তুমি আগুনে জব্দ দিতে পারবে না কারণ তোমার দুধের বাচ্চা লইয়া আগুনে জব্দ দিতে তুমি রাজি না আমাকে একবার প্রম আমি তোমাকে আগুনে নিক্ষেপ করব না এই কথা বলতে দিরি আমার আল্লাহ ছোট নাবালক এবং নবজাতক শিশুর জবান দিয়া কথা বাহির করে দিছে এ নবজাতক শিশু মা

একটা সেকেন্ড দেরি করবা না মা তার কথা বাচ্চার ইমান ইজস জজবা বেড়ে গেছে আর পিছনের দিকে তাকায় নাই বাচ্চাটারে কুলে লইয়া একটা সেকেন্ড দেরি করে নাই আগুনে জাপ দিয়া ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল